গুড নিউজ, খুশির খবর, এইট পে কমিশনের নোটিফিকেশন জারি হয়ে গিয়েছে। লেটেস্ট আপডেট যেটা, কমিটিতে কে থাকছে, কবে রিপোর্ট জমা দেবে, সার্ভে অনুযায়ী সার্ভে অনুযায়ী লেটেস্ট যেটা রিপোর্ট, সার্ভে অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে। সার্ভে বলতে ন্যূনতম বেসিক কীভাবে নির্ধারণ করা হয়, মার্কেটের চালের দাম, ডালের দাম, জিনিসপত্রের দাম, ওষুধের দাম কত, তার উপর ভিত্তি করে একটা ন্যূনতম স্যালারি নির্ধারণ করা হয়। এর উপর ভিত্তি করে ফিটমেন্ট ফ্যাক্টর হয়। এই ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে একজন group C, D, A, B যারা কর্মচারী আছে, সেটাও কিন্তু আমরা কাভার করার চেষ্টা করব। এইট পে কমিশনের আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গিয়েছে। আনুষ্ঠানিক ঘোষণা বা নোটিফিকেশনটা আমরা দেখব প্রথম, পরে দেখব আমরা স্যালারি কত বৃদ্ধি পাবে। সবারই একটা আগ্রহ থাকে যে ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে, কারণ পে কমিশন দিলে একটাই বেনিফিট, আমাদের বেসিকটা বেসিকটা চেঞ্জ হয়, সেটা কিন্তু সবচেয়ে বড় বেনিফিট। কারণ বেসিক চেঞ্জ যখন চেঞ্জ হয় তখন দিয়ে দিলে মানে থ্রি পার্সেন্ট দিয়ে বা টু পার্সেন্ট দিয়ে দিলেও অনেকটা বেশি স্যালারি বৃদ্ধি পায়। আগে যখন সিক্স পে কমিশন বা পে রিভিউ ছিল ত্রিপুরা রাজ্যে, তখন যখন দেওয়া হতো পে রিভিউ দিয়ে, তখন টেন পার্সেন্ট দিলে যত না বেতন বৃদ্ধি পেত, এখন থ্রি পার্সেন্ট দিলে এর থেকে অনেকটা বেতন বৃদ্ধি পায়। অর্থাৎ বেসিকটা বৃদ্ধি পাওয়া মানে কি বিরাট বড় একটা লাভ। সে বেসিকটা কত হবে জিনিসপত্রের দামের উপর ভিত্তি করে সেটাও আমরা কাভার আপ করবো। প্রথম আমরা নোটিফিকেশনটা দেখি, আমাদের নোটিফিকেশন কি ইস্যু করা হয়েছে কর্মচারীদের জন্য, কর্মচারীদের ভাগ্য নির্ধারণ করা notification, the Gazette of Indian যে নোটিফিকেশন জারি করেছে, ফিনান্স অর্থ দপ্তর থেকে যে নোটিফিকেশন জারি করেছে, সেখানে বলা হয়েছে the government have India, এটা থার্ড নম্বর বা ফোর্থ নম্বর দিন যে নোটিফিকেশনটা বেরিয়েছে, decide to appointment eight pay commission, মানে chairperson, member, member secretary decide করা হয়েছে এইট পে কমিশনের। এখানে স্মিথ জাস্টিস রঞ্জনা প্রকাশ দেশাই ওনাকে চেয়ারপারসন করা হয়েছে, প্রফেসর পুলক ঘোষ ওনাকে মেম্বার করা হয়েছে, আর পঙ্কজ জৈন ওনাকে মেম্বার সেক্রেটারি করা হয়েছে। এই তিনজনের কমিটির যে হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার হবে নতুন দিল্লিতে। ত্রিপুরায় কি এফেক্ট হবে এইট পে কমিশন সেটাও আমরা দেখব, কারণ এই কমিটিটা কিন্তু সেন্ট্রাল কমিটি কর্মচারীদের গঠন করা হয়েছে। ত্রিপুরা কর্মচারী এতে কী বেনিফিট সেটাও কিন্তু অনেকটা জানার বিষয়, কারণ অলরেডি কিন্তু আসাম সরকার কিন্তু এইট পে কমিশন ঘোষণা করে দিয়েছে। ত্রিপুরার ঘোষণার পালা, ত্রিপুরার মন্ত্রী বিধায়কের সেই ক্ষমতা বা সেই সাহস, সেই ইচ্ছা আছে তো, আছে তো, দেখা যাবে। এখানে যারা কমিটি গঠন করেছে, কমিশন এগুলো দেখবে, central government employee, industrial, non industrial, personnel, all India service, defence force, union territories, Indian audit and accounts department, regulatory bodies, R B I বাদে, তারপরে employee of the Supreme Court, High Court and judicial officer যারা আছে তাদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য এই কমিটি কাজ করবে, তারা রিপোর্ট পেশ করবে। রিপোর্ট পেশ করার যে সময়, যে সময়টাও এখানে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, সময়টা দিয়ে দেওয়া হয়েছে the commission will take recommendation within eighteen month date of constitution. It may consider if necessary sending interim report of the matters when recommendation are finalize. Eighteen month সময় নিয়েছে এইট পে কমিশন রিপোর্ট পেশ করার জন্য, কিন্তু যদি প্রয়োজন মনে হয় যদি প্রয়োজন মনে হয় ইন্টারিম একটা রিপোর্ট কিন্তু তারা পেশ করতে পারে এইট পে কমিশন ফাইনালাইজ হওয়ার আগে। অর্থাৎ আঠারো মাস লাগবে এরকম কোনো কথা নয়, এর আগেই কিন্তু এইট পে কমিশন রিপোর্ট আসতে পারে। প্রয়োজনের ভিত্তিতে সামনে ইলেকশন, বিহার ইলেকশন জন্য এইট পে কমিশন ঘোষণা হয়েছে, হয়তো ইউপি ইলেকশন আগে এইট পে কমিশন বেনিফিট দেওয়া হবে, অর্থাৎ নির্বাচনের উপর ভিত্তি করে রিপোর্ট আগে আসতে পারে, আগে আসার সম্ভাবনা আছে, এটা কিন্তু এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। Commission will design the own procedure many appointment such adviser adviser institute consultant, expert যদি মনে হয় তারা নিবে বা নিয়োগ করবে, তাদের দরকার, সাথে সাথে কথা বলবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে কথা বলবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের হেড, বাচ্চারা ফিনান্স সেকশন সবাইকে বলা হয়েছে এইট পে কমিশন যারা কমিটি আছে তাদেরকে মানে যতটুকু প্রয়োজন যতটুকু দরকার সমস্ত কিছু দিয়ে সাহায্য করা। এই কমিটি বসবে, বসে বর্তমানে বাজার দর দেখবে, বাজার দরের উপর ভিত্তি করে ফিটমেন্ট ফ্যাক্টর ডিসাইড করবে, মানে কি হতে পারে এবং কি দিলে কর্মচারীরা ঠিকঠাক বেনিফিটটা পাবে সেটা দেখার চেষ্টা করবে। এইট পে কমিশন গঠন হয়েছে, এর আগে গঠন হয়েছিল সেভেন, এর আগে গঠন হয়েছিল সিক্স, তখন কি বেনিফিট দেওয়া হয়েছিল সেটাও আমরা দেখার দেখার চেষ্টা করবো। আর এইট পে কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর সার্ভে অনুযায়ী, সার্ভে অনুযায়ী এমনি নয় যে একটা ফিটমেন্ট ফ্যাক্টর বলে দিলাম ফাইভ থ্রি ফোর এরকম নয়, টু, সার্ভে অনুযায়ী একটা সার্ভে হয়েছে, সার্ভে অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর কত সেটা আমরা দেখব। এখানে আজকের প্রভাতী দৈনিকে প্রতিবাদী কর্ম এইট পে সিপিসি সংক্রান্ত নিউজটা উঠে এসেছে। আংশিক সময় সদস্য একজন, পূর্ণ সময় সদস্য এখানে দুজন রাখা হয়েছে। এখানে কাদের কাদের বেতন বৃদ্ধি করা হবে সেই সংক্রান্ত তথ্যটা উঠে এসেছে। মুনা স্কিম, বিভিন্ন ভাতা পুনর্নিবাস, পাশাপাশি জাতীয় পেনশন ব্যবস্থা, ঐতিহ্যবাহী পেনশন স্কিমের উভয় ক্ষেত্রে অবসরের সুযোগ সুবিধা নিয়ে বিচার করবে এই কমিশন। দেশের আর্থিক পরিস্থিতি, রাজ্য শৃঙ্খলা কমিশনের সুপারিশ রাজ্য সরকার সরকারি খাতে অর্থনীতিতে কী প্রভাব ফেলবে সেটা এই কমিশন দেখবে এবং তা বিবেচনা করে ওনার সুপারিশ দেবে। কারণ পে কমিশন দিলে কর্মচারী বেনিফিট হবে সেটা বড় কথা নয়, রাজ্য সরকার কেন্দ্র কেন্দ্রীয় গভর্নমেন্ট সেই খরচটা কোথা থেকে আসবে, সেই অর্থের বহরটা কোথা থেকে বহন করবে, ইনকামটা কোথায় থেকে আসবে, তারপরে এক্সপেন্ডিচার, সেটাও কিন্তু কমিটি এই রিপোর্টে প্রকাশ করবে। এখন আমরা চলে যাচ্ছি সার্ভে। সার্ভে অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর কত হবে আর ফিটমেন্ট ফ্যাক্টর কীভাবে রিসেট করা হয়।
আমরা একটু বেশি অনেকে আশা করি নেই যে সরকার আমাদের অনেক কিছু ডেলে ডুলে দিয়ে দেবে, নিজের মতো করে ফিটমেন্ট ফ্যাক্টরও আমরা আশা করিনি। কিন্তু আমাদের জানা দরকার দুই হাজার যে ছয়, দুই হাজার ষোলো, ছিয়ানব্বই, ছিয়াশি, তিয়াত্তর তখন কি দেওয়া হয়েছিল। প্রথম জন পে কমিশন গঠন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশে, অর্থাৎ প্রথম পে কমিশন এটা গঠন হয়েছিল, মানে কার্যকর যেটা স্বাধীনতার পরে যেটা কার্যকর হয়েছিল। এখানে ফিটমেন্ট ফ্যাক্টর তো প্রথম পে কমিশনে নেই, ন্যূনতম স্যালারি পঞ্চান্ন টাকা ছিল, পঞ্চান্ন টাকা ন্যূনতম স্যালারি ছিল। সেভেন সিপিসি সাতান্ন উনষাট যখন এসেছিল তখন ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছিল fourteen point two, fitment factor না মানে স্যালারি বৃদ্ধি করা হয়েছিল চোদ্দো দশমিক দুই পার্সেন্ট বৃদ্ধি করে আশি টাকা হয়েছিল। থার্ড সিপিসির সময় স্যালারি টোয়েন্টি পয়েন্ট সিক্স বৃদ্ধি করা হয়েছিল, one point two six fitment factor আমরা ধরতে পারি, একশো ছিয়ানব্বই টাকা হয়েছিল। Six C P C, fourth C P C sorry তিরাশি ছিয়াশি যখন গঠন হয়েছিল তখন বেতন বৃদ্ধি করা হয়েছিল সাতাইশ দশমিক ছয়, একশো ছিয়ানব্বইতে বেতন বৃদ্ধি হয়েছিল সাতশো পঞ্চাশ টাকা। ফাইভ সেন্ট্রাল পে কমিশন যখন গঠন হয়েছিল চুরানব্বই সাতানব্বই, তখন ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছিল থার্টি ওয়ান পার্সেন্ট, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সিক্স সিপিসি ছয় আটে যখন গঠন হয়েছিল তখন ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছিল one point eight six, eight fifty four percent বেতন বৃদ্ধি পেয়েছিল সাত হাজার টাকা। সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যদি বেতন বৃদ্ধি পেয়ে থাকে সিক্স সিপিসি, ফিটমেন্ট ফ্যাক্টরের দিকে আমরা দেখছি না, তখন ডিএরটা মার্চ করা হয়েছিল, অনেকটা বিষয় ছিল সেখানে, ফিফটি ফোর পার্সেন্ট বেতন বৃদ্ধি পেয়েছিল, বেসিকে ফিফটি ফোর পার্সেন্ট জাম্প দিয়েছিল সিক্স সিপিসির সময়, তখন ইউপিতে কংগ্রেস সরকার ছিল। সেভেন সিপিসি যখন আমরা সবাই জানি two point five seven, Tripura কর্মচারীরা টু পয়েন্ট ফাইভ সেভেন সবাই পায়নি, টু পয়েন্ট সেভেন টু অনেকে পেয়েছে সেন্ট্রালে, সেখানে হাউস রেন্ট ঘর ভাড়া সব কিছু বেশি, আমরা ত্রিপুরা কর্মচারী এতটুকু পাইনি। ন্যূনতম স্যালারি আঠারো হাজার টাকা করা হয়েছিল সেভেন সিপিসিতে, চোদ্দো ষোলোতে যেটা দেওয়া হয়েছিল, চোদ্দোতে গঠন ষোলোতে যেটা কার্যকর করা হয়েছিল আঠারো হাজার টাকা দেওয়া হয়েছিল বেতন, আঠারো হাজার টাকা দেওয়া হয়েছিল বেসিক, ন্যূনতম বেসিক। এখন এইট সিপিসিতে ন্যূনতম বেসিক কত হতে পারে সেটা আমরা যদি জানার চেষ্টা করি, কিছু কিছু জিনিস আছে যেগুলোর উপর নির্ভর করে বৃদ্ধি করে মানে নির্ভর করে এই স্যালারি বৃদ্ধি করা হয়। যেরকম পার ডে আমাদের রাইস কত লাগবে, ধরো চারশো পঁচাত্তর গ্রাম, এখানে তিনজন যদি ফ্যামিলিতে হয় তাহলে কত লাগবে, মান্থলি কত লাগবে, রেট কত, এক্সপেন্সেস। রাইসে ধরো তিন হাজার একশো তেষট্টি টাকা, ডাল যেটা এখানে এগারোশো আশি, তিনজন ধরা হয়েছে ফ্যামিলি মেম্বার। র ভেজিটেবল কাঁচামাল যেটা সবজি হাজার আশি টাকা, গ্রিন ভেজিটেবল আছে এখানে এক হাজার ছেচল্লিশ টাকা, আদার ভেজিটেবল চারশো আটত্রিশ টাকা, ফ্রুটস ফল প্রসারিতে একশো বিশ গ্রাম পার ডে একজনের জন্য যদি রাখা হয় তাহলে মান্থলি তিনজনের জন্য দশ পয়েন্ট আট কেজি সতেরোশো আঠাশ টাকা। মিল্ক লাগবে হাজার ছাব্বিশ টাকা, সুগার যেটা আছে সুগার লাগবে তোমার দুশো বাষট্টি টাকা, এডেবল অয়েল যেটা সাতশো কুড়ি টাকা, ফিশ লাগবে তেরোশো পঁচাত্তর, মিট লাগবে চার হাজার, এগ লাগবে ছশো পঁচাত্তর, তারপর যেটা লাগবে ক্লোথিং লাগবে তিন হাজার পাঁচশো পঁচাত্তর। অর্থাৎ আমার ন্যূনতম যে খাওয়া দাওয়া আর যেটা ব্যাপার আছে আর পোশাক, তাতে আমাদের টোটাল খরচ হবে বিশ হাজার নশো কুড়ি। এটা সার্ভে ওয়াইজ বেরিয়েছে, কারণ পে কমিশন রিপোর্ট এইভাবেই বেরোয়, জিনিসপত্রের দামের উপর বেরোয়। এই সার্ভের যে মানে মিক্স বেসিক যেটা ধরা হয়েছে সিক্স এবিসির সময় বা সেভেন সিবিসি বা eight C four C B C fifth C B C যে কোয়ান্টিটি ধরা হয়েছিল এই সার্ভেতে সেম কোয়ান্টিটি ধরা হয়েছে, শুধু রেটটা চেঞ্জ হয়েছে, জিনিসপত্রের দামের তুলনায় রেটটা শুধু চেঞ্জ হয়েছে। এই কোয়ান্টিটিটি লাগবে, তিনজন ফ্যামিলি মেম্বার ন্যূনতম ধরলে এই কোয়ান্টিটি লাগবে। তারপর ফুয়েল চার্জ লাগবে, ওয়াটার ফি লাগবে, মেরিজ রিসেপশন ফেস্টিভ্যালের জন্য লাগবে, প্রোভাইডেড স্কিল এডিং লাগবে, হাউজিংয়ের জন্য লাগবে, স্টেপ আপ যেটা বলা হয়, ডিএ যেটা প্রজেক্টেড যেটা বলা হয় বলা হয় দুই হাজার মানে থ্রি পার্সেন্ট করে প্রজেক্টেড যদি up to maximum seventy percent ধরা হয়েছে D A, seventy percent highest দিয়ে যাবে পে কমিশন রিপোর্ট আসতে আসতে। ফাইনাল যেটা মানে ম্যাক্সিমাম যেটা বলা হচ্ছে একচল্লিশ হাজার, ফাইনাল রাউন্ড আপ করলে ন্যূনতম স্যালারি যেটা দাঁড়াচ্ছে একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার ন্যূনতম স্যালারি দাঁড়াচ্ছে, সব কিছু একলগে রাউন্ড আপ করে। মানে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে একটা ফ্যামিলি চলতে গেলে যে খরচটি হয় সেই খরচটি সবগুলি মানে রাউন্ড আপ করে এখানে কাঁচামাল থেকে শুরু করে সবজি সবজি থেকে শুরু করে ফেস্টিভ্যাল থেকে শুরু করে ইলেকট্রিসিটি চার্জ, ওয়াটার চার্জ শুরু করে ক্লোথিং থেকে শুরু করে ফিশ মিট সব মিলিয়ে সব মিলিয়ে housing, skill development, marriage reception সব মিলিয়ে একচল্লিশ হাজার টাকা স্যালারি মানে বেসিক হলে একটা ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারবে, এটা কিন্তু এই সার্ভেতে এসেছে। এবং একচল্লিশ হাজার টাকা যদি স্যালারি দিতে হয় ফিটমেন্ট ফ্যাক্টর কত হবে? আগে ন্যূনতম স্যালারি কত ছিল? আঠারো হাজার টাকা। এখন সার্ভে অনুযায়ী এই সার্ভে যেটা হয়েছে এই সার্ভে অনুযায়ী ন্যূনতম মানে স্যালারি কত হওয়ার দরকার? একচল্লিশ হাজার। তো একচল্লিশ হাজার যদি আমরা আঠারো হাজার ডিভাইডেড করি fitment factor two point two eight আসে, fitment factor two point two eight আসে, এটা ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে। বর্তমান সময়ে যদি চিন্তা করি টু ম্যাক্সিমাম ঠিক আছে, কিন্তু পে কমিশন রিপোর্ট আস্তে আস্তে আরও দেড় বছর বাকি, অর্থাৎ সেই সময়ে দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে, ডিএ ডিএ প্রজেক্টের ডিএটা বৃদ্ধি পাবে, সব কিছু হলে টু পয়েন্ট টু এইট আমরা ফিটমেন্ট ফ্যাক্টর যেটা আমরা ধরতে পারি। এখানে বিভিন্ন সার্ভে থেকে রিপোর্ট আসছে আরও ওয়ান পয়েন্ট নাইন সিক্স হতে পারে। তাছাড়া এইট পে কমিশনের যে ডিসাইডেড পে ম্যাট্রিক্সটা সেটা তো অনেকটা কিছু চেঞ্জ হবে। সে বিষয়ে যদি আমরা দেখার চেষ্টা করি, সিক্স সিবিসি পে স্কেলটাও যদি আমরা জানার চেষ্টা করি, আঠারোশো যেটা গেট পে ছিল উনিশশো গ্রেড পে ছিল পেমেন্ট ওয়ানে, দুই হাজার, চব্বিশশো, আঠাইশশো পেমেন্ট ওয়ানে সেন্ট্রাল ত্রিপুরায় কিন্তু পেমেন্ট ওয়ানে কিন্তু আপ টু দুই হাজার পর্যন্তই, তারপর কিন্তু পেমেন্ট টু চলে আসে। আর গ্রুপ বি যেটা পেমেন্ট থ্রি, আর এ যেটা পেমেন্ট ফোরে চলে আসে। পেমেন্ট টুতে বিয়াল্লিশশো, ছেচল্লিশশো, আটচল্লিশশো, চুয়ান্নশো গ্রেড পে ছিল। পেমেন্ট থ্রিতে পেমেন্ট ফোর, চারটা পেমেন্টে এই পে ম্যাট্রিক্সটা ছিল। যদিও পেমেন্টটা পরে চেঞ্জ করা হয়, চেঞ্জ করে সেটাকে করা হয়েছিল আমাদের সেল, সেই সেল অনুযায়ী আঠারোশো যেটা গেট গেট পে ছিল সেটা N T pay two point five seven দেওয়া হয়েছিল, সেভেন পে কমিশনে টু পয়েন্ট ফাইভ সেভেন দেওয়া হয়েছিল। তাছাড়া কিছু কিছু গেট পেতে টু পয়েন্ট সিক্স টু দেওয়া হয়েছিল, ম্যাক্সিমাম কিছু কিছু গেট পেতে টু পয়েন্ট সেভেন টু দেওয়া হয়েছিল ফিটমেন্ট ফ্যাক্টর। এটা সেভেন পে কমিশনে এই জন্য ফিটমেন্ট ফ্যাক্টরটা দেওয়া হয়েছিল। মানে এইট পে কমিশনে যদি সার্ভে ওয়াইজ যদি আমরা টু পয়েন্ট টু এইট ধরি তাহলে ন্যূনতম স্যালারি কত হওয়া দরকার? দেখো, একজন গ্রুপ ডি কর্মচারী যদি ধরি ত্রিপুরার ক্ষেত্রে ষোলো হাজারের সাথে টু পয়েন্ট টু এইট আমরা ইন্টু করতে পারি। আর যদি গ্রুপ সি কর্মচারী ধরি আঠারো হাজারটার সাথে টু পয়েন্ট টু এইট যদি আমরা ধরি একচল্লিশ হাজার আসে ন্যূনতম একজনের স্যালারি। আর যারা এখানে অন্যান্য স্কেল ধরি ধরি গ্র্যাজুয়েট টিচার, গ্র্যাজুয়েট টিচার যে বেসিকটা ন্যূনতম যেটা বেসিক হওয়ার দরকার একজন গ্র্যাজুয়েট টিচারের eight pay commission one one অনুযায়ী ছেষট্টি হাজার ছয়শো sixty six thousand six hundred ন্যূনতম বেসিক একজন গ্র্যাজুয়েট টিচারের হবে যদি আমরা ফিটমেন্ট ফ্যাক্টর যদি টু পয়েন্ট টু এইট যদি ধরি। তাছাড়া একজন আন্ডার গ্র্যাজুয়েট টিচারের ন্যূনতম বেসিক পঞ্চাশ হাজার টাকা হবে যদি আমরা fitment factor two point two eight ধরি, পঞ্চাশ হাজার টাকা থেকে একটু বেশিই হবে fitment factor two point two eight যদি আমরা ধরি। এরপর আমরা যদি অন্যান্য স্কেলগুলোতে যাই, একজন পোস্ট গ্রাজুয়েট টিচারের ন্যূনতম স্যালারি কত হবে যদি আমরা fitment factor two point two eight ধরি, যেটা বর্তমানে পঁয়ত্রিশ হাজার চারশো, ত্রিপুরায় যদিও পঁয়ত্রিশ হাজার চারশো পাচ্ছে না, চৌত্রিশ হাজার সাতশো বেসিক দেওয়া হচ্ছে, অর্থাৎ ফিটমেন্টে কিছু কম দেওয়া হয়েছে। আশি হাজার সাতশো ন্যূনতম বেসিক হবে আমার এইট পে কমিশন অনুযায়ী যদি আমরা ফিটমেন্ট ফ্যাক্টরটা এটা ধরি দ্রব্যমূল্যের বাজার অনুযায়ী। ফিটমেন্ট ফ্যাক্টরটা কিন্তু এইভাবেই আসেনি, জিনিসপত্রের দামের একটা ক্যালকুলেশন, পুরোটা ক্যালকুলেশনই করা হয়েছে, পুরোটা ক্যালকুলেশন করে এই সার্ভেতে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরটা আনা হয়েছে। জিনিসপত্রের দামের একটা পুরো ক্যালকুলেশন করে এই ফিটমেন্ট ফ্যাক্টরটা আনা হয়েছে। এমনিতেই মানে বলা হয়নি যে ফিটমেন্ট ফ্যাক্টর এত হয়ে যাবে এত হয়ে যাবে, মানে নর্মালি ফিটমেন্ট ফ্যাক্টরটা ডিসাইড হয় বাজার দম দম দামের ভিত্তি করে, এই দরদাম ভিত্তি করে এই ফিটমেন্ট ফ্যাক্টর ডিসাইড করা হয়েছে। গ্রুপ বি যারা ইঞ্জিনিয়ার যারা আছে, degree engineer, child development project officer যারা আছে, তাদের ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা ন্যূনতম বেসিক হবে। তাছাড়া এরপরে যারা অফিসার স্কেলে আছে তাদের বেসিক কিন্তু আরও অনেকটা চেঞ্জ হবে। এই হলো এইট পে কমিশন পে ম্যাট্রিক্সটা টু পয়েন্ট টু এইট যদি আমরা ধরি, পুরো পে ম্যাট্রিক্সটা এখানে খুব সুন্দর করে সাজানো সাজানো গোছানো হয়েছে পে ম্যাট্রিক্সটা। অর্থাৎ সব কিছু মিলিয়ে আমাদের জন্য একটা গুড নিউজ আছে, আমাদের জন্য বলবো না, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রথমে গুড নিউজটা আসবে, আর আমরা সবাই জানি সেন্ট্রালে ও স্টেটে সেম গভর্নমেন্ট, সেম সরকার, অর্থাৎ ডাবল ইঞ্জিন সরকার। তাহলে ডাবল ইঞ্জিন সরকারের আর কি কী প্রবলেম হবে? ডাবল ইঞ্জিন মানে সব কিছু ডাবল ডাবল, আমাদের বেতনও ডাবল হয়ে যাবে ত্রিপুরা কর্মচারীদের, সে আশাতে আমরা দিন গুনছি। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি জানে, মাননীয় অর্থমন্ত্রী কি জানে কর্মচারীরা যে সে আশাতে দিন গুনছে? মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী তো জানে না। মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী জানে ত্রিপুরা আর্থিক ক্রাইসিস, অর্থের অভাব, টাকা নেই, কোথায় থেকে দেব, টাকা সেন্ট্রালতে দিচ্ছে, আমরা খরচ করছি, বাইশ হাজার কোটি টাকা আছে, পঁচিশ হাজার কোটি টাকা আছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে কিছুই বলতে পারছি না, কর্মচারীদের দিলে বেকারদের কি দেবো, বেকাররা খেপে যাবে, অনেক কিছু ইটিসি অনেক কিছু মাথাত ঘুরছে। এখন আশা ভরসা কি? আশা ভরসা একটাই কোশ্চেন, মেইন কোশ্চেন যেটা সবার কাছে, আমরা তো এইট পে কমিশনের যে গঠন হয়েছে সেটা নিয়ে দেখেছি, নোটিফিকেশন বেরিয়েছে, ফিটমেন্ট ফ্যাক্টর কত হবে সেটা আমরা তথ্য সহকারে দেখার চেষ্টা করেছি। এখন যে ফিটমেন্ট ফ্যাক্টরটা ডিসাইড করা হয় এটা তো জিনিসপত্রের দামের উপর ভিত্তি করে ডিসাইড করা হয়। তাহলে কি ত্রিপুরার যে সরকারি কর্মচারী আছে তাদের জন্য কি জিনিসপত্রের দাম বাড়বে না? এই যে জিনিসপত্রের দাম রাখা হয়েছে, এই জিনিসপত্রের দাম কি ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য বাড়বে না? আমরা আশা করছি কলকাতা বা দিল্লিতে জিনিসপত্রের যে দাম ত্রিপুরায় কিন্তু তার থেকে একটু বেশিই হবে, কারণ ট্রান্সপোর্টেশন কস্ট ত্রিপুরা তো আর স্ব মানে নিজের স্বয়ং স্বয়ং নম্বর নয়, সেন্ট্রাল থেকে টাকে টাকে বিভিন্ন কাঁচামাল থেকে শুরু করে সমস্ত ক্লোথিং সব কিছুই আসে, তো ত্রিপুরায় একটু দাম বেশি বেশি হবে। তাও ধরে নিলাম সেম, তাহলে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য একচল্লিশ হাজার টাকা ন্যূনতম বেতন হওয়া দরকার, কারণ ত্রিপুরা সরকারি কর্মচারীও তো fish, meat, egg, clothing, detergent, fruit, ডাল, rice, raw vegetable, green vegetable, sugar, full fuel, electricity, water charge, marriage, festival, তারপরে হাউজিং, ত্রিপুরা সরকারি কর্মচারীদের তো সেটা লাগে, এটা ছাড়া তো একটা ফ্যামিলি চলতে পারে না। তাহলে এটা ঠিক এই ফিটমেন্ট ফ্যাক্টর ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য প্রয়োজন, কারণ জিনিসপত্রের দাম সব কারণে বৃদ্ধি পায়। এখন যদি দিতে হয় এইট পে কমিশন ত্রিপুরা রাজ্যে, তাহলে বড় ধরনের একজন ভালো ব্যক্তিত্ব লাগবে মুখ্যমন্ত্রী। আশা করি আমাদের মুখ্যমন্ত্রী সে ব্যক্তিত্ব আছে এই এইট পে কমিশনটা কার্যকর করার। সেন্ট্রাল অলরেডি ঘোষণা করে দিয়েছে, স্টেটে কিন্তু এখনও ঘোষণা, আসামেও ঘোষণা করে দিয়েছে, ত্রিপুরায় কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। আগে আমাদের দেখতে হবে আমাদের যে বেতনের স্ট্রাকচারটা, সেই বেতনে কি সেভেন পে কমিশন আমরা পেয়েছি, সেটাও তো ঘোষণা করা হয়েছিল, আমরা তো পাইনি। আর এইট পে কমিশন তো ঘোষণা করা হয়নি। অর্থাৎ অতীত ঘাটলে সবসময় কর্মচারীদের বঞ্চনাই করে যাচ্ছে। তার ডান বাম যেই দিক হোক, উত্তর পশ্চিম দক্ষিণ যেই দিক হোক, না সিপিএম ঠিকঠাক দিয়েছে, না বিজেপি ঠিকঠাক দিয়েছে, একমাত্র কংগ্রেস সরকার জোটামূলে অনেকটা বৃদ্ধি করে দিয়েছে, সেটা মানতে হবে। আর কোনো সরকার কর্মচারীদের হিতে, কর্মচারীদের ভালোর জন্য চিন্তা করে, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে যে কর্মচারী থেকে কর্মচারী চিন্তা মাননীয় মুখ্যমন্ত্রী করে, যদি সে চিন্তা করেই থাকতো তাহলে ত্রিপুরা কর্মচারীদের ডিএ কোথায় গেল, বাইশ পার্সেন্ট ডিএ কোথায় গেল, ত্রিপুরার ফিক্সড পে প্রথা কোথায় গেল, অনিয়মিত নিয়মিতকরণ কোথায় গেল, চুক্তিগত কর্মচারী নিয়মিতকরণ কোথায় গেল, পঞ্চায়েতের চাকরি কোথায় গেল? প্রতিশ্রুতি দেওয়াটা অনেক সোজা, কারণ মুখ মুখ দিয়ে যা কিছুই বলা যায়, আমরাও বলতে পারি, সবাই বলতে পারে, কিন্তু সেটা বাস্তবায়ন করার ক্ষমতা যাদের আছে, যারা বাস্তবায়ন করবে, যারা করার ক্ষমতা যারা আছে, তারা মুখে এত কিছু বলেন, ফট করে বলে দেয়। আসাম মুখ্যমন্ত্রী ফট করে বলে দিয়েছে, আসামে দিয়ে ফট করে দিয়ে দিয়েছে, মুখে বারবার বলে না সাংবাদিক কাছে এসে আমরা দিয়ে দিচ্ছি, কমানোর চেষ্টা করব, এই সেই ইটিসি, এটা বারবার বিভিন্ন জনসভায় গিয়ে বলে না। যারা বলার তারা কাজ করার মানসিকতা ফট করে দিয়ে দেয়। এখানে বারবার আমরা কর্মচারীবৃন্দ যা বারবার ঠকেছি, সেখানে নতুন করে আর ঠকানোর কোনো নতুন রাস্তাও নেই। যা ঠকার ঠকে গিয়েছে, না বাইশ পার্সেন্ট ডিএর ফারাক, না এইট পে কমিশন কমিটির রিপোর্টও মানে গঠন হয়ে গেছে। ত্রিপুরা এখনও এইট পে কমিশনের বিষয়ে বিষয়ে কিছু বলাই যাচ্ছে না। মাননীয় অর্থমন্ত্রী বিধানসভায় বলেছে যে চেষ্টা করছে, আগে সেন্ট্রাল ঘোষণা হোক, এখন মাননীয় মুখ্যমন্ত্রী কী বলবে, সেন্ট্রালে তো ঘোষণা হয়ে গেছে। সব কিছু মিলে এটাই ছিল প্রজেক্টেড স্যালারি, যেটা মিনিমাম টু থার্টি পার্সেন্টের স্যালারি বৃদ্ধি পেতে পারে টু পয়েন্ট টু এইট, তবে টু পয়েন্ট টু এইট থেকে একটু কমও হতে পারে, মানে টু থেকে টু পয়েন্ট টু এইট আমাদের যেটা ধারণা, জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে পারে, কিন্তু সরকার হঠাৎ করে থার্টি ফোর পার্সেন্ট তো বেতন বৃদ্ধি করবে না, আগে ফোরটিন পার্সেন্ট করেছিল, এখন টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট বেতন বৃদ্ধি করবে। সে অনুযায়ী সবাই ক্যালকুলেশন করে নিতে পারো নিজের স্যালারিটা টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে, বর্তমানে সব মিলিয়ে গ্রস গ্রস গ্রসের উপরে মিলিয়ে গ্রসের উপরে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে তোমরা নেক্সট স্যালারিটা ধরে নিতে পারো। এখন গ্রস আপনাদের কত এখনও বোঝা যাচ্ছে না, কারণ ডিএ অনেকটা ব্যবধান আছে, ডিএটা প্লাস করে গ্রসটা করতে হবে, বর্তমান স্যালারির উপরে গ্রস করলে অনেকটা আমরা ঠকে যাব। তাই নভেম্বর মাস, এই মাসে অনেকটা বড় আশা ত্রিপুরা সরকারের উপর যে আমাদের এই বঞ্চনাটা মিটিয়ে দেবে, কারণ আমাদের বঞ্চনাটা মিটিয়ে দিলে ষোড়শ অর্থ কমিশন সেই রিপোর্টটাকে অ্যাকসেপ্ট করবে এবং আগামী পাঁচ বছর সে অনুসারে টাকা দেবে। আর এইট পে কমিশন পেতে গেলে তো টাকার প্রয়োজন, সে টাকাটা কোথায় থেকে আসবে? সেন্ট্রাল থেকে আসবে, ষোড়শ অর্থ কমিশন থেকে আসবে। সেটা আনতে গেলে বর্তমানে ডিএটা ব্যবধানে মিটিয়ে দিতে হবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও জানে। সেন্ট্রালে গিয়ে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার সাথে দেখাও করেছে, জানানো দিয়েছে। এখন সেটা বাস্তবায়ন হয় কি না সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.